আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায়ের বারো এবং তেরো পৃষ্ঠার অনুশীলনীর যেই প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে উম্মে সালমা আইডি থেকে কমেন্ট করেছে, thanks sir, welcome Umme Salma. প্রথমে এখানে সংক্ষিপ্ত উত্তর দেওয়া আছে। দেখো, প্রথম কোয়েশ্চেনটা হলো কিভাবে পূর্ব বাংলা পাকিস্তানের একটি প্রদেশে পরিণত হয় এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কি। এই দুইটা প্রশ্নের উত্তরগুলো আমরা দিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা পজ করে করে একটু দেখে নাও। প্রথমটার উত্তর হলো এইটুকু এবং দ্বিতীয় প্রশ্নের উত্তরগুলো হলো এইটুকু। এইবার চলো আমরা বর্ণনামূলক প্রশ্নগুলোর উত্তর দেখে নিই। প্রথমটা হলো কোন প্রেক্ষাপটে ছয় দফার মধ্যে আধা সামরিক বাহিনী গঠনের দাবি তোলা হয়। দ্বিতীয়টা, পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠীর অর্থনৈতিক বৈষম্যই পূর্ব পাকিস্তানের জনগণকে ছয় দফা দাবির আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বাধ্য করেছিল, এ বক্তব্যের সমর্থনে যুক্তি দাও। এবং তিন নম্বর হলো উনিশশো সত্তরের নির্বাচনে নির্বাচনের ফলাফলের প্রভাবই মুক্তিযুদ্ধের অনিবার্য কারণ বিশ্লেষণ করো। এই তিনটা প্রশ্নের উত্তর আমরা স্টেপ বাই স্টেপ দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এখান থেকে উত্তরটা শুরু। বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো এই পর্যন্তই। এরপর দেখো, এবার আমরা পেজ তেরো এর মধ্যে যে সৃজনশীল প্রশ্নগুলো আছে সেগুলো দেখব। সেগুলো দেখার আগে চলো আমরা এখানে যে বহু নির্বাচনীগুলো ছিল সেগুলোর উত্তর দেখে নিই। প্রথম যে বহু নির্বাচনী প্রশ্নটা সেটা হলো ভাষা আন্দোলন পূর্ব বাংলায় কোন ভাবাদর্শ ছড়িয়ে দেয়? এটা হলো ক, বাঙালি জাতীয়তাবাদ। এরপর এখানে একটা অনুচ্ছেদ, রিফাত প্রতি বছর একুশে ফেব্রুয়ারি ঘরে বসে টিভির পর্দায় কার্টুন ছবি দেখে, কিন্তু সে এবছর একুশে ফেব্রুয়ারি প্রভাত ফেরিতে অংশ নিতে স্কুলে আসে এবং প্রতিজ্ঞা করে যে সে প্রতি বছর শহীদ মিনারে ফুল দেবে এবং ইংরেজি অক্ষরে আর বাংলা লিখবে না। এবার দুইয়ের প্রশ্নটা হলো প্রতি বছর শহীদ মিনারে ফুলদানের প্রতিজ্ঞা রিফাতের আচরণে প্রকাশ পেয়েছে। অ্যান্সার হলো খ, এক ও তিন, অর্থাৎ ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা এবং শহীদদের স্মৃতি হৃদয়ে লালন করা। এরপর তিন নম্বর কোয়েশ্চেনটা হলো রিফাতের মানসিক পরিবর্তনের পিছনে যে মূল্যবোধ প্রতিফলিত হয়েছে তা হলো গ, নিজ ভাষার প্রতি মমত্ববোধ। এর পরবর্তীতে আমাদেরকে সৃজনশীল প্রশ্নে এখানে দেখো দুইটা সারণী দেওয়া আছে ক এবং খ দিয়ে, এটা তোমরা একটু খুব ভালোভাবে দেখবে। এটা অনুযায়ী তোমাকে গ এবং ঘ নং প্রশ্ন করা হবে। তো এখন ক নং এর মধ্যে যে প্রশ্নটা করছে সেটা হলো জ্ঞানমূলক। এখানে বলছে যে পাকিস্তানি শাসনামলে বাঙালিদের জাতীয় মুক্তির প্রথম আন্দোলনের নাম কি ছিল? এর অ্যান্সারটা হবে পাকিস্তানি শাসন আমলে বাঙালিদের জাতীয় মুক্তির প্রথম আন্দোলনের নাম ছিল ভাষা আন্দোলন। এরপর খ নং কোয়েশ্চেনটা হলো উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের ঐতিহাসিক প্রভাব কী? এর অ্যান্সারটা হলো এইটা, তোমরা ভিডিওটা পজ করে করে একটু খয়ের অ্যান্সারটা দেখে নাও। এরপর গ নং কোয়েশ্চেনটা হলো সারণী ক থেকে পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠীর যে বৈষম্য ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। এবং ঘ হলো সারণী খয়ে প্রদর্শিত বৈষম্যের পরিপ্রেক্ষিতে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের অর্থনৈতিক পরিস্থিতির প্রকৃত অবস্থা মূল্যায়ন করো। এই গ এবং ঘ এর উত্তরগুলো হলো এখান থেকে শুরু, তোমরা ভিডিওটা পজ করে করে দেখে নাও। প্রথমটার আনসার এই পর্যন্ত। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনের আনসারটা চলো আমরা দেখি। দ্বিতীয় কোয়েশ্চেনের মধ্যে এখানে দুইটা সারণী দেওয়া আছে আগের মতোই ক এবং খ দিয়ে। এরপর এখানে কয়ের মধ্যে কোয়েশ্চেনটা করছে হলো কত সালে যুক্তফ্রন্ট গঠিত হয়? এর অ্যান্সারটা হবে উনিশশো তিপ্পান্ন সালে যুক্তফ্রন্ট গঠিত হয়। এবং খয়ের কোয়েশ্চেনটা হলো বাংলাদেশের জাতীয় চেতনা ও বাঙালি জাতীয়তাবাদ বলতে কি বোঝায়? এর অ্যান্সারটা হলো এই যে এইটুকু, তোমরা একটু ভিডিওটা পজ করে উত্তরটা দেখে নাও। এরপর গ নং কোয়েশ্চেনটা হলো ছয় দফার কোন দাবি চিত্র কয়ে প্রদর্শিত তথ্যের আলোকে উত্থাপিত হয়েছিল ব্যাখ্যা করো। এবং ঘ হলো চিত্র ক্ষয়ে প্রদর্শিত বৈষম্যের কারণেই ছয় দফা দাবি তোলা হয়েছিল। তুমি কি এ বক্তব্যের সাথে একমত? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। এই গ এবং ঘ নং প্রশ্নের উত্তরগুলো চলো আমরা দেখে নিই। এখান থেকে উত্তরগুলো শুরু, তোমরা ভিডিওটা পজ করে করে দেখে নাও। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের যেই অধ্যায়টি আছে, তৃতীয় অধ্যায় বাংলাদেশের স্বাধীনতা, এইটার বিভিন্ন পৃষ্ঠার কাজ এবং অনুশীলনীর প্রশ্নের সমাধানগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।